মূল্যে বিক্রি করা হইতেছে এই পিকেটটি। দেখেন পিকেটের শেপ সাইজ এক নংয়ের মতো পিকেটিটা ব্যবহার করা হয়। দেখেন কোনাগুলো চতুর্কোনা ঠিক আছে। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি পিকেটের স্টেক, অনেক বড় স্টেক পিকেটের, অনেক বড়, সেটি দৈর্ঘ্যে প্রস্থে অনেক বড় স্টেক। এখানে পর্যাপ্ত ইট আছে, চাইলে এটি অনেক অফার মূল্যে বিক্রি করা হইতেছে এই পিকেটটি। দেখেন পিকেটের শেপ সাইজ এক নংয়ের মতো, পিকেটিটা শেপ সাইজের দিক দিয়ে এক নংয়ের মতো, লাল কালারের ইট। দেখেন টেম্পার হাই আছে। চাইলে অনেক কম রেটে এই ইটটি পাচ্ছেন আপনাদের, আপনাদের এই ইটের দাম জানিয়ে দেওয়া হবে। দেখেন একটি পিকেট, এই যে এটা, এই যে পিকেট, দেখেন এটি এক নম্বর খাটাই দিতে পারবেন। শেপ সাইজ দিক দিয়ে হাই আছে, দেখেন চতুর্কোনা আছে এবং ইটের সাইজের দিক দিয়েও ভালো আছে। দেখেন চতুর সাইজ দেখতে পাচ্ছেন, ইটের সাইজটাও ভালো আছে। এই যে ইটের সাইজ, এটা এক নম্বর খাটাইতে পারবেন এবং পিকেটও ব্যবহার করতে পারবেন। প্রচুর পিকেট আছে এখানে, চাইলে অবশ্যই নিতে পারবেন। পিকেটটি একবারে কম রেটে বিক্রি করা হইতেছে, অনলি নয় টাকা পঞ্চাশ পয়সা, নয় টাকা মানে সাড়ে নয় টাকা। চাইলে অবশ্যই আরও কম রাখা হবে, আসবেন, আপনাদের জন্য কিছু কম রাখা হবে। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিছু কম রাখা হবে, তাদের জন্য বিশেষ অফার দেওয়া হবে। কিন্তু আমরা বইলা থাকি নয় টাকা পঞ্চাশ পয়সা, কিন্তু আসলে অনেক কম হবে। আজকে আপনাদের সেকেন্ড ক্লাস বা দুই নংয়ের ইটের দাম জানিয়ে দেওয়া হবে এবং এক নং ইটেরও দাম জানিয়ে দেওয়া হবে। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে একটি দুই নং ইটের স্ট্যাক, এখানে প্রচুর ইট আছে। দেখেন কত বড় স্ট্যাক, এটা দুই নং ইটের স্ট্যাক। এটিও আপনাদের অফার মূল্যে বিক্রি করা হবে। এটার শেপ সাইজের দিক দিয়ে ভালো আছে, এটি গাঁথনির কাজে ব্যবহার করা হয়। দেখেন কোনাগুলো চতুর্কোনা ঠিক আছে, এই যে টেম্পারও দিক দিয়ে ভালো আছে, দেখতে পাচ্ছেন প্রচুর ইট আছে এখানে, চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ভিতরে লাল আছে, এই যে এটা দুই নং ইটের স্ট্যাক। দুই নং ইট আসলে অনেক অফার মূল্যে আপনাদের দেওয়া হবে। এটা অনলি সাত টাকা পঞ্চাশ পয়সা, সাড়ে সাত টাকা পাচ্ছেন আপনারা দুই নং ইট। দুই নং ইট পাচ্ছেন সাড়ে সাত টাকা পিস। আরও কিছু আপনাদের বিশেষ অফার দেওয়া হবে। এক নং ইটের দিকে যাচ্ছি, দেখতে পারবেন। দর্শক আজকে এক নং ইটের বর্তমান প্রাইস হইতেছে অনলি দশ টাকা পিস, দশ টাকা পিস এক নং ইটের প্রাইস। যারা টাঙ্গাইলের মধ্যে নিতে চান তারা আমাদের গাড়িতে ডেলিভারি দেওয়া হবে।
এক নং ইট মানে ভালো আছে, প্রচুর ইট আছে এক নং, চাইলে অবশ্যই নিতে পারবেন দশ টাকা পিস। এই দেখেন আমাদের নতুন ইট বানানো হইতেছে। ইটের চতুর্কোণা আর ইটের শেপ সাইজ দেখেন একদম সমতল আছে সব কিছু। ইট আর ইট দেখেন, এই ইটে অনেক ইট বানানো হইতেছে। আপনাদের ইট বানানোর ভিডিও দেখানো হবে। দেখতে পাচ্ছেন ইট বানানো হইতেছে এখানে, এখানে প্রচুর ইট বানানো হইতেছে। ওই পাশে একজন, এই একজন। দেখেন ইটের কেমনে বানায় ইট। দেখেন ইট বানানোর দৃশ্য অনেক অনেক অ্যামাজিং দৃশ্য, মানে অনেক অপরূপ। যারা কোনোদিন ইট বানাইতে দেখেন না ম্যানুয়ালি ভাবে, তারা দেখতে পারতেছেন। দেখতে মনে হয় ইজি, কিন্তু আসলে এটা অনেক ইজি কাজ না, অনেক টেকনিকের ব্যাপার স্যাপার আছে। আরেকজন দেখাচ্ছি আপনাদের, আসেন। ইট কিভাবে কাটতেছেন? খাওয়া দাওয়া করছেন? উস্তাদ ইট ভালোই কাটা হয়। অসুস্থ নাকি? উস্তাদের ইটের কাটা দেখতে পাচ্ছেন, ইট কেমনে বানাইতেছে।